আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকের পর্বে আপনাদেরকে পাকা আম দিয়ে ভীষণ মজাদার একটা dessert তৈরি করে দেখাবো। এখন ভরপুর পাকা আমের সিজন, চাইলে আপনারা এই সময়ে মজাদার এই ম্যাঙ্গো ডিলাইটটা তৈরি করে নিতে পারেন। আর এই গরমে ঠান্ডা ঠান্ডা এই ম্যাঙ্গো ডেজার্টটা খেতে অসম্ভব মজার হয়। একবার বাসায় তৈরি করলে বারবার রিকোয়েস্ট আসবে এটা তৈরির জন্য। dessert তৈরির জন্য এখানে আমি প্রথমে একটা ব্লেন্ডারের জারের মধ্যে নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণ পাকা আম। চেষ্টা করবেন একটু মিষ্টি আমটা নিতে। সাথে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ পরিমাণ চিনি। তারপর এটাকে খুব ভালোভাবে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে একেবারে স্মুথ একটা পেস্ট তৈরি করে নিচ্ছি। এই তো এটা রেডি হয়ে গিয়েছে। এবার এখান থেকে আমি এক টেবিল চামচ পরিমাণ আমের পিউরি উঠিয়ে রাখছি। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো হুইপড ক্রিম। আপনারা যে কোনো ব্র্যান্ডের ক্রিমই এখানে ব্যবহার করতে পারেন। আর এখানে আমি ঠান্ডা ক্রিমটা ব্যবহার করেছি। এখানে আমি পরবর্তীতে আরও দুই টেবিল চামচ পরিমাণ ক্রিম দিয়ে তারপর খুব ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি। এখানে আমি মোট পৌনে এক কাপের মতো ক্রিম ব্যবহার করেছি। এই তো আমাদের ক্রিমটা একেবারে রেডি হয়ে গিয়েছে। এবারে আমরা ডেজার্টটা রেডি করে নেব। এই জন্য এখানে আমি কিছুটা টি টাইম কেক বা পাউন্ড কেক নিয়েছি। এটা বাজার থেকে কিনে আনা কেক, আপনারা চাইলে এটা বাসায়ও খুব সহজে বানিয়ে নিতে পারেন। আমি এখানে পাউন্ড কেকগুলো নিয়েছি ছোট সাইজের, আপনারা চাইলে বড় সাইজেরটাও নিতে পারেন। এবারে একটা সার্ভিং ডিশের মধ্যে প্রথমেই এক লেয়ার করে পাউন্ড কেকটা সাজিয়ে নিচ্ছি। আর খুব ভালোভাবে আমি এটাকে সাজিয়ে নিয়েছি, খুব সুন্দর করে বিছিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এই তো এবারে আমি এখানে কিছুটা লিকুইড দুধ নিয়েছি। দুধটাকে আগে থেকে জাল করে আমি ঠান্ডা করে রেখেছিলাম। এবারে ওপর থেকে দুধের মিশ্রণটা দিয়ে দিচ্ছি। এতে করে কেকটা অনেক বেশি সফট হয়ে যাবে আর মুখে দেওয়ার সাথে সাথে মিলিয়ে যাবে। এই তো দুধটা দেওয়া হয়ে গেলে আগে থেকে যে ক্রিমটা রেডি করে রেখেছিলাম সেখান থেকে অর্ধেকটা পরিমাণ ক্রিম এখানে দিয়ে দিচ্ছি। তারপর সমানভাবে এটা বিছিয়ে নিচ্ছি। আমি একটা চামচ দিয়ে খুব সুন্দরভাবে ক্রিমটাকে বিছিয়ে নিয়েছি। এখানে আমি আগে থেকে কিছুটা পাকা আম একেবারে ছোট ছোট কিউব করে কেটে রেখেছিলাম, এখানে প্রায় এক কাপের মতো রয়েছে। এবারে আমি এটাকে সমানভাবে বিছিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো কম বা বেশি করে আমের টুকরোগুলো দিয়ে নিতে পারেন। আমের টুকরোটা দেওয়া হয়ে গেলে আবারও ওপর থেকে কিছুটা কেক ছিল সেগুলো সমানভাবে বিছিয়ে দিচ্ছি। খুব সুন্দরভাবে কেকগুলোকে আমি বিছিয়ে নিচ্ছি। কেকগুলো দেওয়া হয়ে গেলে আবারও যে দুধের মিশ্রণটা রয়েছে সেটা আমি দিয়ে দিচ্ছি। খুব ভালো করে আমি দুধটা দিয়ে দিচ্ছি।
দুধটা দেওয়া হয়ে গেলে বাকি যে অর্ধেকটা পরিমাণ ক্রিম ছিল পুরোটা ক্রিমই আমি দিয়ে খুব ভালোভাবে এটাকে সেট করে নিচ্ছি। খুব সুন্দরভাবে এটাকে আমি দিয়ে নিচ্ছি। এই তো ওপর থেকে একটু চামচ দিয়ে খুব ভালোভাবে এটাকে সমান করে নিয়েছি। ক্রিমটা দেওয়া হয়ে গিয়েছে। এবার আগে থেকে যে আমি এক টেবিল চামচ পরিমাণ আমের পিউরি উঠিয়ে রেখেছিলাম সেটা দিয়ে এটাকে একটু ডেকোরেশন করে নিচ্ছি। এভাবে করে আমি আমের পিউরিটা প্রথমে দিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো এটা ডেকোরেশন করে নিতে পারেন। এই তো মিশ্রণটা দেওয়া হয়ে গেলে এখানে আমি কাঠি দিয়ে একটু এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে নিচ্ছি, এতে করে খুব সুন্দর একটা ডিজাইন তৈরি হবে আর দেখতেও ভালো লাগবে। এই তো এভাবে করে আমি এটাকে একটু ডেকোরেশন করে নিচ্ছি। এটা রেডি হয়ে গিয়েছে। এবারে আমি ওপর থেকে কিছুটা সিলভার কালারের সুইট বল দিয়ে দিয়েছি। এই তো সুইট বলগুলো দেওয়া হয়ে গিয়েছে। এবারে এটাকে আমি নর্মাল ফ্রিজে দুই থেকে তিন ঘন্টার জন্য রেখে একেবারে ঠান্ডা করে তারপর পরিবেশন করে নেব। এই ডেজার্টটা ঠান্ডা ঠান্ডা খেতেই ভালো লাগবে। আমি প্রায় তিন ঘন্টা পর এটাকে ফ্রিজ থেকে বের করে নিয়েছি। দেখুন দর্শক, ডেজার্টটা দেখতে কতটা লোভনীয় লাগছে, মাশাআল্লাহ। এবারে আমি ডেজার্টটাকে কেটে পরিবেশন করে নিচ্ছি। আর ডেজার্টটা অবশ্যই একেবারে ঠান্ডা করে তারপর পরিবেশন করবেন, এটা ঠান্ডা ঠান্ডা খেতেই ভালো লাগবে। এই তো আমি এটাকে কেটে একটা প্লেটের ওপর উঠিয়ে নিচ্ছি। এটা খুব সুন্দরভাবে সেট হয়ে গিয়েছে। দেখতে যেমন লোভনীয় হয়েছে, খেতেও অনেক বেশি মজার হয়েছিল। মুখে দিলে একেবারে মিলিয়ে যাবে, এতটাই লোভনীয় হয়েছিল এই ম্যাঙ্গো ডিলাইট ডেজার্টটা। আপনারা একবার হলেও এই আমের সিজনে বাসায় বানিয়ে দেখতে পারেন। আশা করছি বাসায় ছোট থেকে বড় সবাই এটা অনেক বেশি পছন্দ করবে। আশা করছি রেসিপিটি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।